অনেক সময় পুলিশের কাছ থেকে সাধারণ মানুষদের পেতে হয় দুর্ব্যবহার। অনেক সময় বিভিন্ন রাজনৈতিক দল কিংবা সাধারণ মানুষের অভিযোগ নিতে অস্বীকার করে থানা। এবার পূর্ব জেলার দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার মিথুন কুমার দে পুলিশের বিরুদ্ধেই অভিযোগ জানানোর জন্য একটি WhatsApp number seven zero four seven nine eight nine eight zero zero number সর্বসাধারণের জন্য দিলেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে অভিযোগ জানালে জেলা পুলিশ হেডকোয়ার্টার থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং পুলিশের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
নিতে চাইছি, যেটা আমার মনে হয় যে আমরা সহনাগরিকরা নিশ্চিতভাবে খুশি হবে। প্রাথমিক একটা আছে যেটাতে ক্ষেত্রে যা যা কেসেস রেজিস্টার্ড হচ্ছে সেখানে আমরা এটা নিশ্চিত করেছি যে যাতে আমাদের যে সিটরেপ পরিভাষা যেটাকে বলে বা মর্নিং রিপোর্ট, সেখানে প্রত্যেক ক্ষেত্রে কমপ্লেনেন্টের নাম্বার যাতে থাকে। তো এটা আপনারাও সহনাগরিকরাও নিশ্চিত করবেন যে আপনি যখন কোনো ডিস্ট্রেস থেকে কোথাও আপনি ফিল করছেন যে আপনি ইনজাস্টিসের শিকার হয়েছেন, you are reaching out to an unit, কোনো থানায় যাচ্ছেন, সেখানে সেইখানে আপনি আপনার নাম্বারটা অবশ্যই, নাম্বার is mandatory thing, তো সেই নাম্বারে কিন্তু আমাদের তরফ থেকে we will reach out to you. আমরা নিজেরা কথা বলবো আপনাদের সঙ্গে, আমাদের লোকেরা কথা বলবে। আপনাদেরও যদি কিছু বলার থাকে ইন রেসপেক্ট টু ইনভেস্টিগেশন, সেটা আপনারা জানাতে পারবেন, অ্যাকর্ডিংলি আমরা ব্যবস্থা নেব। আমাদের লক্ষ্য হচ্ছে যাতে যিনি বিপদে পড়ে বা কোনো সমস্যায় পড়ে আমাদের কোনো আমাদের কাছে রিচ আউট করলেন, তিনি যেন একটা ফিল পান যে পুলিশ সিনসিয়ারলি তাদের লেভেল বেস্ট এফর্টটা দিয়েছে। There should not be any air of misgiving misgivings, এটা আমাদের এক্ষেত্রে লক্ষ্য আছে।
ট্রাফিক ব্যবস্থা নিয়েও তিনি বলেন, যারা ট্রাফিকের কাজ করবেন, যে সকল পুলিশ অফিসার, তাদের বুকেতে ক্যামেরা যেন থাকে, আর ক্যামেরা যদি না থাকে তাহলে সরাসরি পুলিশ হেডকোয়ার্টারে অভিযোগ জানাতে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.